রে ভাতিজা, চাই এদিকে, গাড়িটা বন্ধ করি ইন্দি চাই, কথা আছে তোর লগে।
কি আর কাম আছে তো?
রে কাম টাম হরে চাই মিয়া।
আপনারা মানে সুযোগ বুঝলেন আমগো। মাটিটা হালাইতে দিন বেকেন গেছো কই? ইয়ো কন, কন, কিতা কইবেন? ইয়েছে?
গাড়ি তুই নি চালাস?
হ্যাঁ?
গাড়ি তুই নি চালাস?
হ্যাঁ, গাড়ি তো আঁই চালাই।
গাড়ি তুই চালাস কেন? আঁই যে জাগা ইয়ানর মাঝে মাটি এগুন হালাস, আর জাগা ইয়ানর মাঝে মাটি এত কম আনস কা?
কম আনতো কেন?
কম আনস কা?
সেটা হলো আপনি আগে বুঝিলেন।
হ্যাঁ।
এই যে আমার গাড়িটা, এটা বেশি লোড লইতে পারে না। কথা বুঝছেন? এই চাকায় কি আছে না, চাকাকে বেশি লোড লইলে এটা হাওয়া কমি যায়। কথা বুঝছেন? এই যে চাকা দিকে দেখতে আছেন, ইগে মনে করেন এই পর্যন্ত দুইবার মানে হাওয়া গেছে কই। কথা বুঝছেন নি? ইগে চ্যাপ্টা হয়ে যায়, ছোট হয়ে যায়, বড় হয়ে যায়। তো মাটিটা বেশি কেন আনন? আর বুঝে না পারে।
এত মাটি কেনে আনবো? এত ইটার মাঝে মাটি লইবো, এত মাটি কেনে আনবো? তোর এতখানির দরকার আছে নি? তোর চাক্কা হুড়ি যাইবো না বাস্ট হয়ে যাইবো, আর জানার দরকার আছে নি? তুই মাটি লোড লবি না?
এই চাকাকের দাম হইছে একেবারে নিচে 10 লাখ টাকা। এই চাকাকের দাম। আপনি 10 লাখ টাকার মাটি হালাইছেন নি?
কনে?
এখানে 10 লাখ টাকার মাটি হালাইছেন?
এত লাগে কন্ট্রাক্টে দিছি 7 লাখ টাকা।
7 লাখ। তো আপনি 7 লাখ টাকা যদি কন্ট্রাক্ট দিতেন, চাকাকের দাম তো আছে 10 লাখ।
আছে নি কোনো যুক্তি?
তো এখন যদি 10 লাখ টাকার চাকা যদি মনে করেন যে আপনি 7 লাখ টাকার মাটি যদি মনে করেন আনি, যদি এই চাকাটা নষ্ট হয়ে যায়, এই চাকাটা ড্যামেজ দিব কি? আপনি দিবেন?
তুই আর ইয়ানো তোর কন্ট্রাক্টরে কইছে মাটি হুড়াই দিব। তোর চাকার লগে আঁর লগে মাটি হুড়ানোর লগে সম্পর্ক কি? এত তুই এটা কন্ট্রাক্ট নিছে 10 লাখ টাকা, 7 লাখ টাকা।
বিষয়টা তো এনে দাঁড়াইছে, এই জন্য তো আমরা মাটি কম আনি।
এবারে মেজাজটা গরম আনি এত লগে।
মাটি তো এই জন্যই কম আনি, কেননা আমার চাকাটা নিরাপদ থাকার জন্য আমি এই জন্য মাটি কম আনি। আমার কাকা বিশাল ঝামেলা করতে আছেন, কিন্তু বিষয়টা আগে বোঝার চেষ্টা করবেন। আমরা মাটি যতটুক মনে করেন আমরা কম আনতেছি, আমার গাড়িটা এতটুক সেফটি হইতে আছে। কথাটা বুঝছেন নি? শরীর যেরকম যত্ন করতে হইব, আমরা অগে যদি আমি যদি মাথার যদি বড় বড় বিশাল বড় যদি চাক দিয়ে দিই, হ্যাঁ, আপনি আটতে পারবেন? আপনি জীবন আটতে পারতেন না। এই বিষয়টা সেম এরকমই। কথা বুঝছেন নি? মাথাটা গরম করিকেন না, এখন যাইতে হইব, আপনি কোনো কথা কইন না।